বিশ্বে ৮০০ কোটির বেশি মানুষের খাবার জোগাড় করার কঠিন কাজটি করে থাকেন কৃষকেরা, কিন্তু তা দিনে দিনে জটিল হয়ে উঠছে পরিবেশ, অর্থনীতি এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে। উদ্ভাবনী প্রযুক্তি এবং ঐতিহ্যগত জ্ঞান কৃষকদের বেঁচে থাকার জন্যে, আবহাওয়ার জন্যে অর্থাৎ বিশ্বের জন্যে এবং আমাদের খাবার জোগাড় করার জন্যে অত্যন্ত জরুরি। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আজকের পর্বে থাকছে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর একটি অ্যাপ শস্যের রোগ নির্ণয় ও তা সারাতে কিভাবে ভারতীয় কৃষকদের সহায়তা করছে, কেন ইউরোপ ও ভারতের কৃষকেরা ক্ষুব্ধ আর প্রতিবাদী হয়ে উঠছেন, থাকবে সেই উত্তর খোঁজার চেষ্টা, এবং ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ঐতিহাসিক ঘটনা কি প্রভাব ফেলেছিল গোটা বিশ্বে। শুরুতে যাওয়া যাক ভারতের উত্তরের রাজ্য হরিয়ানায়, যেখানে কৃষকেরা নতুন প্রযুক্তি ব্যবহার করে ফসল ফলাচ্ছেন। গাছের বেড়ে ওঠা, রোগ নির্ণয় এবং কীটপতঙ্গের ওপরে নজর রাখছে ড্রোন। দক্ষতার সঙ্গে সার আর কীটনাশকের ব্যবহারও সম্ভব হচ্ছে। পাশাপাশি মাটির সুরক্ষাও নিশ্চিত করা যাচ্ছে। ড্রোন এখানকার অর্থনীতিতে সুফল বয়ে আনার সঙ্গে সঙ্গে সামাজিক প্রভাবও রাখছে।
হরিয়ানা রাজ্যের একমাত্র পার্বত্য অঞ্চল মর্নি, সেখানেই বাড়ি অম্বিকা রানার। তার দিন শুরু হয় ভোরে। সকালে নাস্তা তৈরি করে তিনি চলে যান নিজের কসমেটিক্স স্টোরে। এটি একই সঙ্গে এই গ্রামের ড্রোন সেন্টার। গোটা জেলায় ড্রোন চালানোর অনুমতি পাওয়া একমাত্র নারী তিনি। গ্রামের বাসিন্দাদের কাছে তার পরিচিতি ড্রোন দিদি নামে।
এটা সেলফ হেল্প গ্রুপের জন্য হয়েছে।
কৃষিখাতের ড্রোন পাইলট হিসেবে ভারতের গ্রামাঞ্চলে প্রশিক্ষণ পাওয়া 10,000 নারীর একজন অম্বিকা। 2024 সালের মার্চে কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নেয়। ব্যাপক প্রশংসা পাওয়া প্রকল্পের পুরোভাগে রয়েছেন নারীরাই। অম্বিকা আজ একটি গম ক্ষেত পরিদর্শনে যাবেন। সাধারণ শ্রমিকেরা করে থাকেন এমন কাজগুলো তার ড্রোন করে দেয়। এর মধ্যে জমির পরিস্থিতি দেখা, কীটনাশক ছেটানো, এমনকি কখনো কখনো বীজ বপনের কাজও থাকে। এজন্য একর প্রতি 200 টাকা ফি নিয়ে থাকেন তিনি।
जैसे ये पहाड़ों में है जी, यहाँ पर काम करना बहुत कठिन होता है।
এই পাহাড়ে কাজ করা খুব কঠিন।
मैं अपने पहाड़ों की बात बता रहा हूँ।
আমার 4.5 একর কৃষি জমি আছে।
जैसे हमारे ये 4.5 था, तो इसमें अगर हम दो आदमी दिन भर में पूरा कर पाते बड़ी मुश्किल से जी।
এখানে আমরা দুইজনে মিলে সারাদিন কাজ করেও শেষ করা কঠিন হয়ে যাবে।
বীরেন্দর ড্রোনের সাহায্যে কীটনাশক ছেটানোর জন্য আম্বিকার সঙ্গে সারা দিনের চুক্তি করেছেন। এই প্রকল্পটি এখন পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, তাই ব্যবহারে আগ্রহী যে কারো ডাকেই সাড়া দেন তিনি।
और 4.5 किले हैं हमारे गेहूं के।
4.5 একর গম আছে।
कितना टाइम लगेगा?
কত সময় লাগবে?
जिसमें लग जाएगा 1 किले में जो है वो 15 से 20 मिनट लग जाते हैं।
এক একর স্প্রে করতে 15-20 মিনিট লাগবে।
जैसे अगर हमने इससे 4.5 किले हैं जी हमारे, हमने ड्रोन से डलवाया तो उसमें 20 मिनट लगे एक किले में, तो 20 का 80 मिनट लगे हैं।
জমি কতটুকু সেই হিসেবে 4.5 একরে কাজ করতে প্রায় 1.5 ঘন্টা সময় লাগবে।
कहने का मतलब ये है कि 1.25 घंटे के आसपास लगा जी। और 1.25 घंटा अगर हम इसमें अपने आप से करते आदमी के हिसाब से करते तो पूरा दिन लगता जी हमारा।
আমি যদি এই কাজ হাতে করি তাহলে গোটা দিন সময় লাগবে। 5 থেকে 6 ঘন্টা নষ্ট হবে আমার।
तो हमारे 5-6 घंटे इसी में खो जाते हैं जी हमारे।
প্রশিক্ষণ, সার আর ড্রোনের খরচ দিচ্ছে দেশের বড় কিছু সার উৎপাদনকারী সংস্থা। এতে অবশ্য সবাই খুশি নন। তাদেরই একজন পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিনোদ কুমার চৌধুরী। তিনি মনে করেন এই প্রকল্প রাসায়নিকের উপর নির্ভরতা বাড়িয়ে দেবে, যা জমি আর মানুষ দুইয়ের জন্যই ক্ষতিকর হবে।
लेकिन ज़्यादा इस्तेमाल इसका यूरिया छिड़कने में और हर्बिसाइड, पेस्टिसाइड और फंगिसाइड छिड़कने के लिए होगा, जो सेहत के लिए बेहद खतरनाक है।
এই ড্রোনগুলো মূলত কীটনাশক ও ছত্রাকনাশক ছিটানোর কাজে ব্যবহার হবে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আগে কৃষকেরা ট্রাক্টর বা ট্যাঙ্ক দিয়ে গাছের নিচের অংশে ছিটাতে পারতেন, কিন্তু ড্রোন উপর থেকে এই কাজ করবে।
पहले किसान अगर टंकी से या ट्रैक्टर से इस्तेमाल कर रहा था तो वो पौधों के नीचे की तरफ छिड़काव कर रहा था। अभी ड्रोन टेक्नोलॉजी से पूरा का पूरा सरफेस एरिया कवर होगा और कीड़े हमेशा पत्तों के नीचे छिपे रहते हैं, तो उनके मरने की संभावनाएं कम होंगी और केमिकल का इस्तेमाल बढ़ता रहेगा।
এতে পাতার নিচে লুকিয়ে থাকা পোকার কাছে তারা পৌঁছাতে পারবে না, অর্থাৎ পোকা পুরোপুরি দূর হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং কীটনাশকের ব্যবহার বাড়তে থাকবে।
तो जब हम केमिकल का इस्तेमाल करते हैं तो लगभग 90-95% जो कीड़े हैं वो मरते नहीं हैं और जो ही केमिकल गिरता है वो अपनी पॉपुलेशन बढ़ा लेते हैं।
এরপর আপনি যদি কীটনাশকের ব্যবহার কমিয়ে দেন, তখন হঠাৎ করে পোকার বিস্ফোরণ হবে।
তার মতে কীটনাশক ও রাসায়নিকের উপর এই বাড়তি নির্ভরতা কৃষকদের বিপক্ষেই যাবে, সংস্থাগুলোই এতে বেশি লাভবান হবে।
स्लोली ये खर्चा जो है एग्रीकल्चर में बढ़ता जाएगा, जिसमें किसानों के लिए बहुत अच्छा होने की संभावना है, कंपनियों को ये लाभदायक होगा।
ধীরে ধীরে কৃষকেরা বুঝতে পারবেন যে তাদের খরচ বেড়ে যাচ্ছে। এতে কৃষকদের জন্য দীর্ঘমেয়াদে সুফল বয়ে আনার সম্ভাবনা নেই বললেই চলে।
अच्छा होता कि ड्रोन को एक बेटर ऑर्गेनिक का जो छिड़काव करने के लिए इस्तेमाल किया जाता है।
একমাত্র লাভবান হবে সংস্থাগুলো। এর চেয়ে ভালো হবে যদি জৈব সার ছিটানোর জন্য ড্রোন ব্যবহার করা যায়।
জৈব সারের ব্যবহার পরিবেশ ও স্বাস্থ্যের ক্ষতি কমাতে সাহায্য করবে। এরপরও প্রশ্ন থেকে যায়, এর খরচ কে দেবে? কৃষকদের প্রয়োজন মেটানোর জন্য যথেষ্ট সার কি পাওয়া যাবে? এর ফলে কি প্রয়োজনীয় কর্মসংস্থান হ্রাস পাবে? যাই হোক না কেন, ড্রোন প্রকল্পটির কিছু ইতিবাচক প্রভাব এরই মধ্যে দেখা যাচ্ছে।
कुछ समाज में होते हैं ऐसे जो जिनको सिर्फ ये दिखता है कि एक महिला घर से बाहर जा रही है, ये पता नहीं होता वो क्या करने जा रही है।
সমাজে কিছু মানুষ আছেন, তারা কেবল নারীদের বাইরে যাওয়ার বিষয়টিই দেখেন, দেখেন না তারা কি করতে যাচ্ছে।
उसके बाद जब से मतलब ड्रोन मुझे मिला है, उसके बाद उन सब का जो नकारात्मक वाली जो सोच थी, सकारात्मक में बदल के उनका भी उल्टे यही ये होती है।
কিন্তু যখন আমি ড্রোন পেলাম, তখন থেকেই নেতিবাচক ভাবনার বদলে তারা এটিকে ইতিবাচকভাবে দেখতে শুরু করেন।
এমন সেলফ হেল্প গ্রুপগুলো প্রশিক্ষণের মাধ্যমে আরও নারীদের স্বাবলম্বী করে তুলতে চায়। স্বাস্থ্য, পরিবেশ ও কর্মসংস্থানের বিষয়গুলো সমাধান করা গেলে প্রকল্পটি কঠোর পরিশ্রম করা কৃষকদের জন্য বড় ধরনের সুফল বয়ে আনবে।
আজকের দিনে ডিজিটাল মাধ্যমেই অনেক সমস্যার সমাধান পাচ্ছেন মানুষ। চিকিৎসক, শিক্ষক, যোগা প্রশিক্ষক কে নেই অনলাইনে। সেখানে যদি কৃষকেরাও অনলাইনে তাদের ফসল ফলাবার অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জগুলোর কথা তুলে ধরেন তাহলে কেমন হয়? 82 কোটি ইন্টারনেট ব্যবহারকারীর এই দেশে অর্ধেক মানুষই বসবাস করেন গ্রামে, আর সেখানে এটি একটি অসাধারণ আইডিয়া।
কোনো উদ্ভিদের সমস্যা হলে এই চাষিরা তাদের ফোন বের করে ছবি তোলেন এবং জেনে নেন এটি কোনো রোগ কিনা। প্রয়োজন হলে অ্যাপের মাধ্যমে তারা এর সমাধানও পান।
प्लांटिक्स है हम लोग को जैसा हमारे लाइफ में डॉक्टर की जितनी अहमियत है उतने ही क्रॉप के बारे में प्लांटिक्स से डॉक्टर जैसा काम करता है।
প্ল্যান্টিক্স ফসলের ডাক্তারের মতো। আমার ব্যক্তিগত চিকিৎসক যেই ভূমিকা রাখেন এটিও তাই করছে। এটি শস্যের রোগ বের করে চিকিৎসার পরামর্শ দেয়, ওষুধের নামও বলে দেয়।
हम लोग को प्रिस्क्राइब करता है, उसके ऊपर सोल्यूशन देता है, मतलब मेडिसिन भी वही प्रीफर करता है।
কৃষি সরঞ্জামের পাশাপাশি স্মার্টফোন ভারতের অনেক কৃষকের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠছে। ডিজিটাল প্রযুক্তি থেকে বিপুল সুবিধা পেতে পারে ভারতের কৃষিখাত। দেশের অর্ধেক জনগোষ্ঠীর কর্মসংস্থান এই খাতের উপর নির্ভরশীল।
देखो ये ऐप यूज करना बिल्कुल इजी है।
এই অ্যাপের ব্যবহার খুবই সহজ।
हम लोग को जाना है प्लांटिक्स ऐप में,
প্রথমে প্ল্যান্টিক্স অ্যাপটি চালু করতে হবে, এরপর ছবি তুলতে হবে।
वहाँ पे हम लोग को take picture,
আমরা একটা নির্দিষ্ট জায়গার ছবি নিচ্ছি।
we are taking picture of particular area, photo निकाल के वो फोटो अपलोड कीजिएगा।
ছবি নেয়ার পর সেটি আপলোড করতে হবে। আপলোড হচ্ছে।
फोटो अपलोड हो रहा है, पहले क्रॉप डिटेक्शन होगा,
প্রথমে গাছ চিহ্নিত করবে।
এরপর এই ডেটা জার্মানিতে হেলম ফার্মাসিউটিক্যালস নামের একটি সংস্থার অংশ প্ল্যান্টিক্সে প্রক্রিয়া করা হবে। হানোভার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাকালে টমেটো নিয়ে গবেষণা করতে গিয়ে এটি চালু করেন এই প্রতিষ্ঠাতা।
This would then be sent to our servers, analyzed by
এরপর সেটি আমাদের সার্ভারে চলে যাবে। ডিপ নিউরাল নেটওয়ার্ক সেটি বিশ্লেষণ করবে। কাজেই এটা একটা মডেল যা কোনো রোগ বা কীটের ফিঙ্গারপ্রিন্ট খুঁজবে এবং একটি সমাধান দেবে।
disease or pest, and would then return a result.
যেসব ছবি চিনতে পারে না ইমেজ ডেটাবেসকে, সেগুলো আলাদা করতে সহায়তা করে চিকিৎসক অ্যাপটি। এভাবেই পরবর্তীতে সমাধান দেওয়ার জন্য শিখতে পারে এআই।
सिम्टम्स बताए, येलोइंग लीव्स स्टार्ट मार्जिन, मार्जिन से येलो हो रहा है।
সিমটম বা লক্ষণে বলা আছে পাতার প্রান্তে হলুদ হতে শুরু করে।
तो अभी यहाँ पे डिटेक्शन आया है, ये डिसीज नहीं है लेकिन ये पोटेशियम की डिफिशियंसी है।
অ্যাপটির সিদ্ধান্তে বলছে এটা কোনো রোগ নয়, বরং পটাশিয়ামের ঘাটতি।
ভারতের ৮০ লক্ষ কৃষক ইতোমধ্যে প্ল্যান্টিক্স অ্যাপটি ব্যবহার করেছে। এ ডেটাবেজে উদ্ভিদের বিভিন্ন রোগের ৩.৫ কোটি ছবি জমা পড়েছে, যার মাধ্যমে সঠিক সমাধান বের করা সম্ভব হচ্ছে।
Do you know 700 different crops, 30 different crops?
আপনি কি ৩০ ধরনের উদ্ভিদের ৭০০ ধরনের সমস্যার কথা জানেন?
Potentially not. It's just too much to know.
সম্ভবত না, কারণ এটা জানা কঠিন, আর এর সমাধান বের করাও মানুষের জন্য জটিল।
And it's also some kind of diagnostic that's tough for a human to do.
রোগ নির্ণয় হলে অ্যাপ প্রয়োজনীয় কীটনাশক ও সেটি কোথায় পাওয়া যাবে তা জানিয়ে দেয়, কিন্তু স্থানীয় রিটেইলারদের কাছে সবসময় সেটি থাকে না। এতে কৃষকেরা ভুল পণ্য কিনতে পারেন, যা ক্ষতিকর হতে পারে।
We estimate that roughly half of all products sold in India, and probably also in other countries in the world, are not suited to treat the problem.
আমাদের হিসাবে ভারতে এবং সম্ভবত অন্য দেশেও বিক্রি হওয়া পণ্যের অর্ধেকই সমস্যা সমাধানের উপযুক্ত নয়। আমরা প্রথমত চেষ্টা করছি সঠিক prescription দিতে।
So we try to make, first of all, the prescription correct, and secondly, help farmers to buy products that are from well-reputed organizations, where we know that these are really good, helpful products.
দ্বিতীয়ত, যেখানে ভালো পণ্য পাওয়ার তথ্য আমাদের জানা আছে, সেখানে স্বনামধন্য কোনো সংস্থার পণ্য কিনতে আমরা কৃষকদের সহায়তা করি।
Plantix ব্যবহারের পর থেকে ভালো ফলন পাচ্ছেন বলে জানান কৃষকেরা। যদিও সন্দীপ শুরুতে এই প্রযুক্তি ব্যবহার নিয়ে সন্দিহান ছিলেন।
ये शुरू शुरू में तो हमने भरोसा किया नहीं था इसके ऊपर,
শুরুর দিকে আমি এর উপর তেমন একটা ভরসা করিনি।
तो बाद में 2-3-4 महीने के बाद वो उसका फीचर एक बढ़िया ऐसा है, आप कैमरा में जो इन्फेक्टेड पेज है लीव्स क्रॉप का, उसका फोटो निकालो, फोटो निकालने के बाद तुरंत ही बताता है इसमें डिसीज कौन सा है।
এরপর কয়েক মাস পর আমি রোগাক্রান্ত গাছের ছবি নিতে শুরু করি। অ্যাপের স্মার্ট ফিচার তার ভিত্তিতে আমাকে সঠিক সমাধান দেয় এবং আমি আস্থা পাই।
এআই রাতারাতি কৃষকদের জ্ঞান ও অভিজ্ঞতার জায়গা নেবে না, বরং তাদের কাজ সহজ করার একটি উপায় হতে পারে এটা।
হোক প্রযুক্তি বা কৃষিনীতি, কৃষকদের জন্য তা এমন হতে হবে যাতে তারা সুফল পান। ভারতে কৃষকেরা সপ্তাহের পর সপ্তাহ রাজপথে জড়ো হয়ে প্রতিবাদ করছেন, কিন্তু কেন? তার কারণ তারা যে কাজ করছেন তার যথাযথ মূল্য তারা পাচ্ছেন না। এবং এই সমস্যা শুধুমাত্র ভারতবর্ষে নয়, ইউরোপেও, কেননা সেখানেও কৃষকেরা প্রায়শই জড়ো হয়ে প্রতিবাদ করছেন। কৃষকদের সুবিধার্থে সরকারি নীতিগুলির পরিবর্তন অত্যন্ত প্রয়োজন, কেননা কৃষকেরা যদি লাভজনক এবং টেকসই উপায়ে চাষ করতে না পারেন তাহলে তা কিন্তু দেশের অর্থনীতি এবং আমাদের রান্নাঘর, এই দুই জায়গাতেই বিপদ ডেকে আনবে।
কৃষকেরা ক্ষুব্ধ। পর্তুগাল থেকে লাটভিয়া, রোমানিয়া থেকে ফ্রান্স, সর্বত্র বিক্ষোভ প্রদর্শন করছেন তারা।
ইউরোপীয় ইউনিয়নের অনেকগুলো সুনির্দিষ্ট আইন আছে, যার কারণে আমরা স্বল্প দামে আর উৎপাদন করতে পারব না।
আমরা একটা ভবিষ্যৎ চাই, কৃষি আমাদের নেশা এবং পেশা।
কিছু বিষয় স্থানীয়। জার্মানি ও ফ্রান্সে বিক্ষোভের মূল বিষয় ডিজেলের ভর্তুকি। গ্রিসের কৃষকেরা এখনও 2023 সালের বন্যার ক্ষতি নিয়ে আছেন। প্রাকৃতিক দুর্যোগের দ্রুত ক্ষতিপূরণ চান তারা।
হাঙ্গেরি ও পোল্যান্ডে তাদের অভিযোগ কম দামে ইউক্রেন থেকে শস্য আমদানি নিয়ে। রাশিয়ার অভিযানের পর থেকে ইইউ ইউক্রেনের শস্য আমদানির উপর শুল্ক প্রত্যাহার করে। ডিজেলের ভর্তুকি, বন্যা অথবা শস্য আমদানি, যাই হোক না কেন, প্রতিটি ক্ষেত্রেই বিক্ষোভের একটি মিল রয়েছে। কৃষকেরা মনে করছেন সরকার তাদেরকে উপেক্ষা করছে, আর পরিসংখ্যানের দিকে তাকালেও সেটি সত্য বলে মনে হতে পারে।
এটা সত্য যে অন্য খাতের তুলনায় অর্থনীতিতে কৃষির অবদান কমে যাচ্ছে।
অর্থনীতিবিদ স্টেফান ফন ক্রামন কৃষিনীতি নিয়ে গবেষণা করেন। তিনি বিশ্বব্যাংক ও কয়েকটি দেশের সরকারের পরামর্শকের দায়িত্বে রয়েছেন। কৃষির অবদান কমার অন্যতম কারণ জিডিপি প্রবৃদ্ধি ক্রমাগত শিল্প ও সেবা খাতের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। 2005 সালের পর থেকে ইউরোপে খামারের সংখ্যা এক তৃতীয়াংশ কমেছে। তারপরেও 2020 সালের হিসাবে 87 লাখ মানুষ কৃষিতে নিযুক্ত ছিলেন। এর বাইরে আছেন মৌসুমি শ্রমিকেরাও। ইউরোপ ও যুক্তরাষ্ট্রে কৃষকদের মধ্যে আত্মহত্যার হার বেড়েই চলেছে।
একজন কৃষক শুধু পেশায় কৃষক নন, বরং তার সব কিছু বিলিয়ে দেন।
কৃষি অর্থনীতিবিদ মারি ফন মায়া হফার টেকসই খাদ্য ব্যবস্থাপনার সামাজিক দিক নিয়ে গবেষণা করেন। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারতে কৃষকদের আত্মহত্যার পরিসংখ্যান ভয়ানক। 2022 সালে প্রতিদিন অন্তত 30 জন কৃষক প্রাণ দিয়েছেন। এর মধ্যেই অর্থনীতিতে কৃষির অবদান কমছে।
অর্থনৈতিকভাবে এই হার উল্লেখযোগ্যভাবে কমেছে। এখন অর্থনীতিতে এর অবদান বড়জোর 14 থেকে 15%।
ব্রজেশ ঝা ভারতের ইনস্টিটিউট ফর ইকোনমিক গ্রোথের কৃষি অর্থনীতিবিদ। বিক্ষোভকারীরা জড়ো হয়েছেন পাঞ্জাবে। সরকারের কাছে তাদের দাবি পণ্যের ন্যূনতম দামের নিশ্চয়তা। ভারত বা ইউরোপ সবখানেই কৃষকেরা ভুগছেন। আমাদের অর্থনৈতিক ব্যবস্থা তাদেরকে যথাযথভাবে গুরুত্ব দিচ্ছে না। গোটা ব্যবস্থা যেন তাদের বিরুদ্ধে কাজ করছে।
ভ্যালু চেইনে ন্যায্যভাবে সম্পদের বন্টন হয় না।
ইভান ইভানভ ইউরোপীয় কৃষক ও খামারের কর্মীদের পক্ষে কাজ করা একটি সংগঠনের রাজনৈতিক সচিব।
কৃষিখাতে উৎপাদিত লাভের বড় অংশটা নিয়ে যাচ্ছে খুচরা বিক্রেতা ও খাদ্য প্রক্রিয়াজাতকারী বড় সংস্থাগুলো। কৃষক আর খামারের কর্মীরা এই ভ্যালু চেইনের একেবারে তলায় রয়েছেন।
ইউরোপের সবার সহজ টার্গেট থাকে ব্রাসেলসে অবস্থিত ইইউ কমিশন। কোনো সংস্থা কত বড় তার ভিত্তিতেই তাদের পাওনা নির্ধারিত হয়।
খামারের জন্য দেয়া ভর্তুকিতে সংশ্লিষ্টদের চিহ্নিত করা একটি বড় সমস্যা, কেননা এক্ষেত্রে যে ধরনের উৎপাদন ব্যবস্থার সমর্থন দেয়া হয় সেটাকে আমরা বদলাতে চাই।
এই নীতি শিল্পভিত্তিক খামারগুলোকে পুরস্কৃত করে, যাদের লক্ষ্য এক ফসলি কর্পোরেশনে পরিণত হওয়া। যদিও ইউরোপে 2/3 খামারের আয়তন 5 হেক্টরেরও কম, আর সেগুলো সাধারণত বয়স্ক সদস্যদের দিয়ে পরিচালিত পারিবারিক খামার। এর সঙ্গে আছে জলবায়ু সংক্রান্ত লক্ষ্য বাস্তবায়নের বিষয়গুলো। ইউরোপ 2050 সালের মধ্যে প্রথম জলবায়ু নিরপেক্ষ মহাদেশ হতে চায়। ইউরোপীয় ইউনিয়নের গ্রিনহাউস গ্যাস নির্গমনের 10% জন্য দায়ী কৃষিখাত।
Size or the overall
অর্থনীতিতে অবদানের যে আকার, তার তুলনায় এটি অসমভাবে গ্রিনহাউস গ্যাস নির্গমন করে।
a large share of greenhouse gases.
এমন পরিস্থিতিতে ইউরোপীয় কমিশন সবুজ চুক্তি করছে। এর মূল লক্ষ্য হল খাদ্য ব্যবস্থাকে আরও পরিবেশ বান্ধব ও টেকসই করে তোলা, আর সেটি বিক্ষোভ উস্কে দিচ্ছে। কৃষকেরা সবুজ চুক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ডিজেলের ভর্তুকি তুলে দেয়া, সার ও কীটনাশকের ব্যবহার কমানো এবং জৈব বৈচিত্র্যের জন্য জমি সংরক্ষণের নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের অভিযোগ, এর ফলে যে লোকসান হচ্ছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে না। অর্থাৎ এই ব্যবস্থায় কোনো গলদ আছে, তাই নয় কি?
হ্যাঁ, অনেক।
প্রতিবাদের মুখে ইউরোপীয় কমিশন তার কিছু নীতির বিষয়ে পিছু হটেছে। ফ্রান্স জ্বালানি ভর্তুকি কমানোর পরিকল্পনা বাদ দিয়েছে, আর ইইউ কীটনাশকের ব্যবহার কমানোর পরিকল্পনা কাটছাঁট করেছে। ইউক্রেনের জন্য ইউরোপীয় কমিশন 2025 সাল পর্যন্ত বাণিজ্য সহায়তা দিয়ে যাবে। তবে ইইউ রাষ্ট্রগুলোতে যাতে অতিমাত্রায় ইউক্রেনীয় পণ্য বিক্রি না হয় সেটি ঠেকাতে ব্যবস্থা নেবে। কিন্তু এই ব্যবস্থাগুলো ব্যথানাশক ওষুধের মতো স্বল্পমেয়াদী। দীর্ঘমেয়াদী সমাধানের জন্য নীতিগত বড় ধরনের পরিবর্তন দরকার, যাতে কৃষকের সহায়তা ও জলবায়ু পরিবর্তন সমস্যার সমাধান করা যায়।
Income support is in the European Union a national policy priority.
ইউরোপীয় ইউনিয়নে আয় সহায়তার দিকটি একটি জাতীয় অগ্রাধিকার নীতি।
Social policies are national priorities that shouldn't be coming from Brussels.
সামাজিক নীতিগুলো জাতীয় অগ্রাধিকার, সেটি ব্রাসেলস থেকে আসা ঠিক নয়।
সেক্ষেত্রে প্রতিটি সদস্য রাষ্ট্র তাদের কৃষকদের সহায়তা দেবে। তারা ভর্তুকির বিষয়টি তাদের মতো নির্ধারণের সুযোগ পাবে। সেটি হতে পারে ছোট খামারগুলোকে সহায়তা করা, প্রণোদনা সৃষ্টি এবং পরিবেশগত পদ্ধতির জন্য আরও আর্থিক সহায়তার মাধ্যমে। খাদ্য ব্যবস্থার পরিবর্তনের সঙ্গে আমরা সবাই সম্পৃক্ত। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে পরিবেশের ক্ষতির দিকটি পণ্যের দামে যুক্ত থাকে না, সেই দাম বৃদ্ধি করা প্রয়োজন। ভারতে জনসংখ্যার অর্ধেকই কৃষিতে নিযুক্ত। সেখানে কৃষকদের জন্য দামের নিয়ন্ত্রণ জরুরি। তবে
তারা অবশ্যই সরকারের কাছ থেকে আরও ভর্তুকির দাবি রাখে।
দীর্ঘমেয়াদে জলবায়ু পরিবর্তন এবং কৃষিখাতের এই সংকট সমাধানে বাস্তবিক পদক্ষেপ প্রয়োজন।
Agriculture is a sector probably never been completely climate neutral.
কৃষি এমন একটি খাত যেটি সম্ভবত কখনোই পুরোপুরি জলবায়ু নিরপেক্ষ হবে না।
That's just the nature of things.
এটাই প্রকৃতির ধরন।
That said, we're talking about food, which is a necessity.
আমি খাদ্যের কথা বলছি, যেটা আসলে খুবই প্রয়োজনীয় জিনিস।
দিন শেষে আমাদের খাবারের যোগান দেন কৃষকেরা। তাদের ক্ষোভ বোঝা তাই কঠিন নয়।
কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কৃষকদের কাজকে সহজ করে তুলছে, তবে প্রযুক্তি যে সবকিছুর পূর্বাভাস দিতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে তেমনটা কিন্তু নয়। যেমন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, যা কৃষির ওপরে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। 200 বছর আগের এমনই একটি ঘটনা আজও বিজ্ঞানীদেরকে উৎসাহী করে তোলে। এই আগ্নেয়গিরিকে ঘিরে রয়েছে স্থানীয় কল্পকাহিনীও।
এই আগ্নেয়গিরি থেকে এখনও সময়ে সময়ে বাষ্প ছড়ায়। ইন্দোনেশিয়ার দ্বীপ সুম্বাওয়ায় অবস্থিত টাম্বোরা আগ্নেয়গিরিটি এখন শান্ত, কিন্তু 1815 সালে এর অগ্ন্যুৎপাত এতটাই শক্তিশালী ছিল যে 2000 কিলোমিটার দূর থেকেও তা শোনা গিয়েছিল।
Letusan 18
1815 সালের অগ্ন্যুৎপাতে সুম্বাওয়া দ্বীপে কয়েক কোটি cubic metre lava ছড়িয়ে পড়ে।
jutaan kubik material menimbun Pulau Sumbawa.
Kalau menurut catatan 9.000 kurang lebih ya, yang langsung sekitar 40.000
ধারণা করা হয় 92,000 মানুষ মারা গিয়েছিল, সরাসরি মৃত্যু 40,000।
Alhamdulillah hari ini kita diberikan sesuatu yang indah untuk melihat
আজকের এই সৌন্দর্যের পিছনে ফিরে যদি আমরা তাকাই, তাহলে আমরা বুঝতে পারব 1815 সালে কি ঘটেছিল।
yang terjadi di 1815 tempo dulu.
সাম্প্রতিক ইতিহাসে এটিই সবচেয়ে শক্তিশালী অগ্ন্যুৎপাতের ঘটনা, যার নাটকীয় প্রভাব পড়েছিল গোটা পৃথিবীতে। বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়া ক্ষুদ্র কণার কারণে সূর্যের আলো প্রবেশে বাধা তৈরি হয়। এতে বিশ্বের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমে যায়।
bumi. Akibatnya suhu di bawah menjadi dingin,
এই অ্যারোসলগুলো পৃথিবীকে শীতল করে দেয়,
sehingga tanaman susah hidup,
শস্যের ক্ষতি হয়,
sehingga binatang juga susah mencari makan dan sebagainya.
অনেক প্রাণী পর্যাপ্ত খাবার পায় না, এমন ঘটনাগুলো ঘটতে থাকে।
Itu menurut buku yang saya ceritanya seperti itu.
হিরোশিমায় ফেলা আণবিক বোমার চেয়েও 65 লাখ গুণ বেশি শক্তি নির্গত হয়েছিল এই আগ্নেয়গিরি থেকে, যা তখনকার অনেক কৃষিভিত্তিক সমাজের জন্য বড় ধরনের বিপর্যয় ডেকে আনে। এশিয়ার কিছু অংশে বৃষ্টি কমে খরা দেখা দেয়। অন্যদিকে ইউরোপে ঠান্ডা আর বৃষ্টিতে শস্যের ক্ষতি হয়। দেখা দেয় খরা, রোগের প্রাদুর্ভাব, অর্থনৈতিক মন্দা। এই সংকট নিজেদের সৃষ্টিকর্মে তুলে ধরেন শিল্পী ও লেখকেরা। ধারণা করা হয় মেরি শেলির ফ্র্যাঙ্কেনস্টাইন উপন্যাস এই ঘটনা থেকে অনুপ্রাণিত। অন্ধকার ছেয়ে যাওয়া আকাশের এমন চিত্রকর্ম সৃষ্টি করেন কাসপার ডাভিড ফ্রিডরিশের মতো জার্মান শিল্পী। অভূতপূর্ব এই বিপর্যয় মহাদেশ জুড়ে সৃজনশীলতার বিকাশ ঘটায়। ইন্দোনেশিয়ার অবস্থান প্রশান্ত মহাসাগরীয় রিং অব ফায়ারে। সুম্বাওয়ায় অবস্থিত টাম্বোরা পর্বত দেশটির শতাধিক সক্রিয় আগ্নেয়গিরির একটি। এই জ্বালামুখটি 1815 সালের অগ্ন্যুৎপাতে সৃষ্টি হয়। টাম্বোরার এই পার্বত্য অঞ্চল এখন জাতীয় উদ্যান। জ্বালামুখের কাছে পৌঁছতে 2 দিন লেগে যায়। ইন্দোনেশিয়ার অনেক মানুষের কাছে আগ্নেয়গিরির আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। সুইস জীববিজ্ঞানী হাইনরিশ সোলিঙ্গা 1847 সালে টাম্বোরা পর্বতে যান। তার অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন। স্থানীয় মানুষেরা আগ্নেয়গিরির চূড়ায় উঠতে তাকে কিভাবে সতর্ক করেন সেটি তিনি বর্ণনা করেন।
যেখানেই আপনি পা ফেলবেন মাটি থেকে আগুন বেরোবে। খারাপ আত্মারা এই পর্বতে থাকে। সেই আত্মাদের রাজ্যে যারাই আরোহণ করে তারাই প্রচণ্ড ঝড় সর্বনাশের মুখোমুখি হয়।
Jadi artinya, arti dari Tambora itu dengan satu kata bora.
টাম্বোরা শব্দটি এসেছে এম্বোরা থেকে।
Bora itu menghilang.
ইন্দোনেশিয়ায় এম্বোরার মানে হল উধাও হয়ে যাওয়া।
Bora itu adalah hilang, untuk bahasa Indonesia adalah hilang.
সামনে যুক্ত করা হয়েছে টা, যার অর্থ উধাও হওয়ার জন্য আপনাকে ডেকে নেয়া।
Jadi ditambah ta di depan Tambora itu mengartikan mengajak untuk menghilang gitu.
চলো উধাও হই।
Mari menghilang gitu.
এখন মানুষ আগ্নেয়গিরি সম্পর্কে আগের চেয়ে বেশি জানে। ভূবিজ্ঞানী, জলবায়ু বিজ্ঞানী, এমনকি সামাজিক বিজ্ঞানীরাও এই প্রাকৃতিক দুর্যোগের বৈশ্বিক প্রভাব জানতে আগ্রহী। এর ফলে ইউরোপে একটি বছর গ্রীষ্মবিহীন কাটে। অগ্ন্যুৎপাত টাম্বোরার উচ্চতাকে অর্ধেকে নামিয়ে আনে।
Saya hanya mengutip dari pendapat atau teori beberapa ahli vulkanologi bahwa
অনেক আগ্নেয়গিরি বিশেষজ্ঞ এই তত্ত্বে বিশ্বাসী যে Tambora পর্বত এক পর্যায়ে সমুদ্রপৃষ্ঠের ৪০০ metre উচ্চতায় পৌঁছায়, আর ১৮১৫ সালের অগ্ন্যুৎপাতের কারণে সেটি কমে অর্ধেক হয়ে যায়।
Gunung Tambora dulu memiliki ketinggian 4 ribuan meter dari permukaan laut. Hingga karena aktivitas letusan 1815 itu terpenggal setengah.
সমুদ্রপৃষ্ঠ থেকে ২৮০০ metre উচ্চতায় নেমে আসে।
Hingga sekarang yang tersisa hanya 2.800 sekian meter dari permukaan laut.
পর্বতের চূড়ায় রাতের আকাশ এখন শান্ত, কিন্তু 1815 সালের 5 এপ্রিলের সন্ধ্যাটি ছিল ভিন্ন। আগ্নেয়গিরির বিস্ফোরণে গোটা আকাশ আলোকিত হয়। অগ্ন্যুৎপাত চলে টানা 7 দিন। টাম্বোরা পর্বতকে বলা হয় স্ট্রাটোভলকানো। বেশ কয়েকটি ভূস্তরের মাধ্যমে এটি গঠিত। এর খাড়া আর সরু একটি জ্বালামুখ রয়েছে। সেখান থেকে কি আবারও অগ্ন্যুৎপাত হতে পারে? গত 20 বছরে এই অঞ্চলে অনেকগুলো ছোটখাটো ভূকম্পন হয়েছে।
Jadi di seluruh Indonesia ini dari 127 gunung api hampir
ইন্দোনেশিয়ার ১২৭টি আগ্নেয়গিরির মধ্যে প্রায় ৮০%-এর বা ৭০ থেকে ৮০% পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে।
80% ya, 70 sampai 80% ada pos pengamatnya. Bahkan ada satu gunung api diawasi oleh 3 pos pengamat.
এমনকি একটি আগ্নেয়গিরির ৩টি পর্যবেক্ষণ কেন্দ্রও আছে।
Setiap pos pengamat itu ada seismograf.
এর প্রতিটিতে একটি Seismograph বা ভূকম্পন মাপার যন্ত্র আছে, আছে বাইনোকুলারও।
Alat seismograf, ada penopong, adalah
কেন্দ্রগুলোতে বাতাসের গতিবিধি ও তাপমাত্রা মাপা হয়।
pengukuran arah angin, temperatur, kemudian ya termokupel untuk mengukur suhu dari muaro, sepator, dan sebagainya.
থার্মোকাপল সেন্সরগুলো জ্বালামুখ ও গর্তের ভেতরের তাপমাত্রা পরিমাপ করে।
কিন্তু 1815 সালের অগ্ন্যুৎপাতের প্রভাব কেন এতটা ছড়িয়ে পড়েছিল?
Sulfat kalau dia letusannya
আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে বায়ুমণ্ডল স্ট্র্যাটোমণ্ডলে ছাই, ধূলিকণা ও গ্যাস নির্গত হয়।
lapisan atmosfer nyampe ke stratosfer, itu akan membentuk sulfat aerosol yang terbawa oleh perputaran bumi.
সেগুলো থেকে উৎপন্ন সালফেট গ্যাস পৃথিবীর ঘূর্ণির সাহায্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে।
1847 সালে হাইনরিশ সোলিঙ্গা অভিযান শেষে নিরাপদে ফিরে আসেন। তার এই প্রত্যাবর্তনকে শুভ লক্ষণ হিসেবে ধরে নেন স্থানীয়রা।
অভিশাপ তুলে নেওয়া হয়েছে এবং মন্দ আত্মা দূর হয়েছে বলে মনে করা হয়েছিল। 1815 এর মতো ঘটনা আর কখনো ঘটবে না বলে আশা করা হয়েছিল। গুলি ছুড়ে উদযাপন, উল্লাস চলল ভোর পর্যন্ত।
কিন্তু 1967 সালে আরেকটি অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটে, যদিও আকারে তা অনেক ছোট ছিল। 150 বছর আগের ঘটনার তুলনায় তার বৈশ্বিক প্রভাব ততটা ক্ষতিকর ছিল না।
দীর্ঘমেয়াদী প্রভাব রেখে চলা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ঘটনা বিরল, কিন্তু বন্যা বা খরার মতো বৈরী আবহাওয়ার কথা আমরা আগেভাগেই জানতেও পারি এবং সেই অনুযায়ী ব্যবস্থাও নিতে পারি, যেমনটা কৃষকেরা করে এসেছেন প্রযুক্তি আর ঐতিহ্যগত জ্ঞানের মেলবন্ধনে। আপনিও কি এমনই কোনো উদ্যোগের কথা আপনার আশপাশ থেকে জানতে পেরেছেন? তাহলে তা আমাদেরকে ইমেলে লিখে জানাতে পারেন অথবা সোশ্যাল media তে সরাসরি যোগাযোগও করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।